ছেলেমেয়েরা পরীক্ষা কালকে যাবে, পরীক্ষা দিতে যাবে, সেই পরীক্ষায় বসতে পারছে না। গরম, 40 ডিগ্রি টেম্পারেচার, কারেন্ট নেই। সেই বিদ্যুতের সমস্যা এখন আছে? নিশ্চয়ই নেই। আচ্ছা, রাস্তায় আলো, রাস্তা কাঁচা আছে, খুঁজে পাওয়া খুব দুষ্কর, হয়তো কিছু পরিমাণ রয়েছে কিন্তু খুব যৎসামান্য। আলো নেই, সমস্ত জায়গায় স্ট্রিট লাইট, সাদা এলইডি লাইট রয়েছে। আপনার দৈনন্দিন জীবনে কোন সরকার আপনার পাশে আছে এইটাকে ভেবে আপনি আপনার পছন্দের প্রার্থীকে চুজ করবেন। তবে এমন প্রার্থীকে ভোট দেবেন না যে আপনার দৈনন্দিন জীবনে জুড়ে নেই। নমস্কার, আজকের মতো এখানেই শেষ করলাম।